নবী গো, আমি আমার বাবার কাছে গিয়েছিলাম, আমার বাবা ডাক দেয় কয়, আয়েশা রে, আল্লাহ নবীর কাছে একটা কথা জিগাইবা। কি কথা জিগাইব? বিশ্ব নবীর কাছে ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আমাকে একটা পরামর্শ দিয়েছে, একটা বুদ্ধি দিয়েছে। কি বুদ্ধি দিয়েছে? বিশ্ব নবীর কাছে ডাক দেয় কয়, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে ডাক দেয়া কয়, নবী গো, আপনি যে আল্লাহর কাছে দীর্ঘ লম্বা সফর করেছেন, আল্লাহর একান্ত সাক্ষাৎ করেছেন, আল্লাহর সাথে একান্ত প্রেম হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন এমন কোন কথা বলেছে যেই কথা দুনিয়ার কোনো মানুষ জানে না, যেই কথা দুনিয়ার কোনো মাখলুক জানে না, এমন একটা কথা আমার আব্বা আপনাকে জিগাইতে বলছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা কথা আমি জানতে চাই। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসকি মুসকি হাসে আর ডাক দেয়া কয়, আয়েশা রে, আমি জানতাম জানতাম আবু বকর ছাড়া এমন চিকন বুদ্ধিওয়ালা সাহাবা আল্লাহর জমিনে আর একটাও হতে পারে না। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে কয়, আয়েশা রে, আমি আল্লাহর সাথে একান্ত আমার প্রেম হয়েছে, আমি আল্লাহর সাথে একান্ত সফর করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন একটা কথা জানাইয়া দিছে, ও নবীজি, আপনি তামাম উম্মতের মাঝে একটা মেসেজ দিয়ে দেন, তামাম উম্মতের মধ্যে একটা কথা জানাইয়া দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, পৃথিবীর কোনো মানুষ যদি কোনো মানুষকে খুশি করে, কোনো মানুষের অন্তরের কষ্ট দূর কইরা দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষকে বিনা হিসাবে জান্নাত দান কইরা দেয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কথা বললেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরে বন্ধু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার কানহুর কাছে গেছেন, ডাক দিয়ে কয়, আব্বা গো, আমি বিশ্বনবীকে জিগাইছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরাজের রাত্রে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন কোন কথা বলেছি যেই কথা দুনিয়ার কোনো মানুষ জানে না, যেই কথা দুনিয়ার কোনো মাখলুক জানে না, এমন একটা কথা আমাকে বলে দিবেন গো নবী। আল্লাহ নবী বিশ্বনবী বলেছেন, এ আয়েশা, পৃথিবীর কোনো মানুষ যদি কোনো মানুষের কষ্ট দূর কইরা দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন নাকি ওই মানুষকে বিনা হিসাবে জান্নাত দান কইরা দেয়। এরে বন্ধু, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু দিয়া বায়া বায়া টপ টপায়া পানি পড়ি। ডাক দেয়া কয়, আব্বা গো, আপনি তো কত মানুষের উপকার কইরা দিছে, কত বস্ত্রহীন মানুষকে বস্ত্রের ব্যবস্থা কইরা দিছে, কত ক্ষুধার্ত ব্যক্তিকে আপনি খানা খাওয়াইছেন, আপনি কেন কান্দিন? আপনার চোখে কেন পানি? ও আব্বা গো, আপনার চোখে কেন পানি? আপনি কেন কান্না করতেছেন গো আব্বা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আয়েশা, আমি কোন মানুষের উপকার কইরা দিছি, কোন মানুষের বস্ত্রের ব্যবস্থা কইরা দিছি, কোন মানুষের খাবারের যোগান দিছি, কোন মানুষকে আমি একটা ঘর বানাইয়া দিছি, এটা তো আমি জানি, কিন্তু মনের অজান্তে কোন মানুষকে আমি কষ্ট দিছি, কোন মানুষ যেন আমার আচার আচরণে ব্যবহারে কষ্ট পায় আমার মাওলার দরবারে নালিশ দিয়ে দিছে, আমি আবু বকরের এটা জানা নাই। কোন মানুষের উপকার করলে আমার আল্লাহ রব্বুল আলামিন যেমন জান্নাত দিয়ে দিবে, আবার এর উল্টোটা আমি চিন্তা করি, কোনো মানুষকে যদি আমি কষ্ট দেই, না জানি আমার আল্লাহ এই কষ্টের বদলতে আমি আবু বকরের জান্নাতের সার্টিফিকেটটা নিয়ে নেয়। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা।